ছুটির দিন, নিরিবিলি যাচ্ছি, ঘুরছি রূপগঞ্জ বাজার দিয়ে। আপনারা জানেন আমি বইয়ের ব্যবসায়ী, দোকান বন্ধ। ঘুরতে ঘুরতে চলে আসলাম যমুনা শোরুমে। দেখলাম খুব বেচাকেনা হচ্ছে, প্রচণ্ড ভিড় এবং অনেক মালই এখানে পাওয়া যায় সাশ্রয় মূল্যে। সে আমার বন্ধুও বটে, তার নাম জাবের মোল্লা, আমার বাল্যবন্ধু। সে রূপগঞ্জ বাজারে দীর্ঘদিন ব্যবসা করে। আমরা ঘুরতে ঘুরতে সে দোকানে আছি। দোকানটা কত সুন্দর আপনি দেখেন, অনেক লোকই বেচাকেনা করছে। আপনারা আমাদের সাথে থাকুন, দোকানটা দেখতে থাকুন। দোকানের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর ফ্রিজ, রং বেরঙের ফ্রিজ। আসলে ফ্রিজ এত সুন্দর হতে পারে ভাবাই যায় না। যমুনার ফ্রিজ,
বিদ্যুৎ সাশ্রয়ী,
বিদ্যুৎ সাশ্রয় এবং চিপ রেট। ফ্রিজগুলো আপনারা দেখছেন থরে থরে সাজানো আছে। অনেক ফ্রিজ, এত ফ্রিজের মজুদ ভাবাই যায় না।
কাপড় বেচের পরে
ফ্যান আছে, ফ্যান আছে, যমুনা ফ্যান আছে, তারপর ইস্ত্রি আছে, তারপর ইয়ে আছে।
প্রচুর ফ্রিজের সমাহার আপনারা দেখছেন। ফ্রিজ কিনতে হলে আপনারা চলে আসবেন যমুনা শোরুম, এই জাবের মোল্লার দোকানে, ইসলামিক ইসলামী ব্যাংকের নিচেই ঢুকে আপনারা দেখবেন যে যমুনার শোরুমটা চকচক করে জ্বলছে।
রূপগঞ্জ ইসলামী ব্যাংকের নিচে।
সেই ফ্রিজের সমারোহ দেখছেন, প্রচুর ফ্রিজ। রূপগঞ্জ বাজারে ইসলামী ব্যাংকের নিচতলায় দোকানটা, যে একটা বুথ আছে সে বুথের পাশেই দোকানটা। শুধু ফ্রিজ নয়, দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী এখানে পাওয়া যায় সাশ্রয় মূল্যে। আপনারা আসলেই আসলে আশা করি প্রতারিত হবেন না এবং সঠিক মূল্যেই পাবেন। আমরা দেখছি এক কাস্টমার ফ্রিজ দেখছে। ম্যাডাম, আপনি যমুনা শোরুমে আসছেন? হ্যাঁ, কী নেবেন বলে আসছেন আপনি?
জি। আমি ঈদের সামনে তো ভাই কিছু ইলেকট্রনিক্সের একটা ই নিব, কেতলি নিব আর ফ্রিজ নিব।
ও, এখানে আপনি কি নিয়মিত বেচাকেনা করেন?
জি, আমার যখন যে পণ্য লাগে আমি সেটাই।
তো এদের এমনি রেট টেট কেমন নেয়?
না, অন্যান্য আমি তো আসলে যমুনার জিনিসপত্রের প্রতি একটু আগে থেকেই খুব বিশ্বাসী, কারণ যমুনার ফ্যান আমি দীর্ঘ বিশ বছর ব্যবহার করেছি, নষ্ট হয়নি।
হুম হুম
তো এই জন্য আমি এখান থেকেই সব পণ্য আমার প্রয়োজনীয় কেনাকাটা করি।
ও, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমাদের বন্ধু মুরাদ, সে দেখছি কিছুটা কেনার জন্য আসছে। বন্ধু, কেমন আছো তুমি?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। তা কী ব্যাপার তুমি এখানে আসছো?
আমি আসছি আমার বন্ধু জাবের মোল্লা, ওর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটা ডিপ ফ্রিজ কিনতে এসেছি এখানে, ডিপ ফ্রিজ কিনতে আসছি এবং এখান থেকে আমি যে মাল অনেকগুলো মাল নিছি, ফ্যান নিছি।
ও, এটা ডিপ ফ্রিজ কিনবা তাই? হ্যাঁ হ্যাঁ,
দীর্ঘদিনের সাথে সম্পর্ক, সে সাশ্রয় মূল্যে সব জিনিস বিক্রয় করে এবং একজন বিশ্বস্ত একজন মানুষ এবং একজন সৎ মানুষ। সে সুন্দর, যে কোনো মালে সে অনেক ছাড় দেয়, ছাড় দিয়ে বিক্রি করে, এটাই তার ভালো একটা দিক।
ও ধন্যবাদ।
এই জন্য।
ওকে, আপনারা আসবেন রূপগঞ্জ বাজার ইসলামী ব্যাংকের নিচে যমুনা শোরুম, আসলে আপনারা সাশ্রয় রেটে মালামাল পাবেন। শোরুমের মালিক জাবের মোল্লা, তুমি আমাদের বন্ধু কাস্টমার সম্বন্ধে কোনো কিছু বলো, কীরকম কী দেখে বলো।
কাস্টমারদের আমি আশা করি যে আপনারা এখানে আসবেন, আসলে সুলভ মূল্যে ফ্রিজ পাবেন। আর বিশেষ করে যমুনা ব্র্যান্ড বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এই যমুনা ফ্রিজ কিনলে আপনারা কেউ কোনো সময় প্রতারিত হবেন না। আর তারপরে সার্ভিসের যে বিষয়টা, এটা এক বাহাত্তর বা বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি কোম্পানির সার্ভিস পাবেন। মোটামুটি যমুনা সার্ভিস কিনলে আপনি প্রতারিত হবেন না, এটাই আছে আমার দীর্ঘদিনের ব্যবসার অভিজ্ঞতা।
আ ধন্যবাদ, আপনার সাথে আবার কথা হবে। এই শোরুমটা যৌথ মালিকানাধীন, আমার বন্ধু জাবের মোল্লা এবং ভাই দুজন একসঙ্গে করে। ব্যাটে বলে ওনাদের খুবই মিল, খুব সুন্দর আন্তরিকতা সহৃদয়তা আছে দুজনের মাঝে। তা ভাই আপনি আসলে কি দেখে অবস্থা, আপনাকে পণ্য সবাই কি জন্য কিনবে একটু বলেন তো?
আমাদের পণ্য কিনবে বর্তমান বাজারে দেশি পণ্যের ভিতরে যমুনা সব সেরা। সেরা শুধু বললেই হবে না, আপনার পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়।
হ্যাঁ, হুম হুম হুম
আপনার যে কোনো খাবার দীর্ঘদিন রাখবেন ফ্রিজে কোনো গন্ধ আসবে না, তার কারণ এটা সবচেয়ে ভালো গ্যাস ব্যবহার করা, আর ছয়শো আর এ ছয়শো গ্যাস ব্যবহার করা।
হুম ও
এবং আমাদের ফ্রিজই টোটাল কোনো কমপ্লেন নাই। দীর্ঘ ছয় বছর যমুনা ফ্রিজের সঙ্গে কাজ করতেছি বা সেল করতেছি, ছয় বছরের ভিতরে একটা ফ্রিজই শুধুমাত্র কমপ্লেন পাইছি। যা আশেপাশে দেখি বড় বড় শোরুম আছে, তাদের অ্যাভেলেবেল মাল প্রতিনিয়ত ফেরত আসে।
ও ধন্যবাদ।